আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে আজকে আমার বাসাতে মেহমান আসবে, তাই আমি দুপুরের ও রাতের রান্নাটা একসঙ্গে করে নিব। যে এখানে পাতাকপি ভাজি, পেঁয়াজ কালি, আলু আর গাজর কুটে নিয়েছি আমি। তো ভাজিটাই যে আমি যে চড়াই দিলাম কড়াইতে, আমার ভাজিটা হোক। তাই দেখেন আমার ভাজিটা হয়ে গেছে। আজকে অনেক রান্না আছে, তাই আমি অল্প অল্প করে সব রান্নাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এখানে যে রুই মাছ, রুই মাছটা আমি ভেজে নিচ্ছি। যে কড়াইতে পেঁয়াজ দিছি মাছ ভোনার জন্য। পেঁয়াজটা ভাজা হলে আমি মশলা দিয়ে দেব। তো এই যে আমি সব মশলা দিয়ে টমেটো দিয়ে একসাথে কষিয়ে মাছটা ভুনা করে নিলাম। ধনিয়া পাতা দিয়ে মাছটা আমি নামিয়ে নেব। এই যে চুলার আর এক পাশে আমি নদীর মাছ, ছোটো মাছ চচ্চড়ি করলাম। আমি অফ ক্যামেরায় বেগুনটা ভেজে নিয়েছিলাম। এই যে ঝাল পেঁয়াজ দিয়ে দেখেন কত সুন্দর বেগুন ভেজেছি। এখানে ডিমটা ভেজেছি। এবার আমি মুরগির মাংস রান্না করব। তাই যে আমি মুরগির মাংস পেঁয়াজটা ভেজে নিয়ে সব মশলা এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাংসের জন্য। তা আমি কিন্তু মুরগির মাংস রান্না করতে গেলে এভাবে টমেটো মশলার সাথে কষিয়ে দিই, এটা সসের মতো কাজ করবে। মুরগির মাংসটা খেতে খুব ভালো লাগে টমেটো দিলে। যে মুরগির মাংসটা আমি এখন কষাবো। তো এই যে পাশাপাশি আমি মুরগির মাংসটার সাথে গরুর মাংস রান্না করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।